চন্দ্রনাথপুর লঙ্কা বিকল্প রেললাইনের 128 কিলোমিটারের জরিপ ইতিমধ্যেই শেষ। কাজ শুরু শুধু সময়ের অপেক্ষা। এই মুহূর্তে যখন বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা স্তব্ধ, ঠিক সেই সময়ে আশার বাণী শোনালেন শিলচরের লোকসভার সাংসদ পরিমল শুক্লবৈদ্য। একান্ত আলাপচারিতায় সাংসদ পরিমল শুক্লবৈদ্যের বক্তব্য, বর্তমান রেললাইনের পাহাড়ের সুড়ঙ্গগুলিতে দুটি রাস্তা বসানো প্রায় অসম্ভব। এমতাবস্থায় রেলের সংখ্যা বাড়ানো সম্ভব হচ্ছে না। তাই চন্দ্রনাথপুর লঙ্কা নতুন রেল লাইনের গুরুত্ব অনেকটাই বেড়ে গিয়েছে। মজবুত, টেকসই এবং বিঘ্নহীন রেল লাইন তৈরি করা যাবে এই নতুন প্রকল্পে। যোগাযোগের ক্ষেত্রে উপত্যকা অনেকটাই গতিশীল হবে। তার আরও বক্তব্য, আগামী কয়েক মাসের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে গ্রিনফিল্ড এয়ারপোর্টের শিলান্যাস শুধু সময়ের অপেক্ষা।
বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা, এই আজকের দিনের যে আবহাওয়া বা এখন যেভাবে আমরা যে ঋতুর মুখোমুখি হচ্ছি, বর্ষাকাল, বর্ষাকালে প্রতি বছরই আমাদের ল্যান্ডস্লাইড, আমাদের রাস্তা ভাঙা, আমাদের ফ্লাড ইত্যাদি আমাদের থাকে এবং আমরা রেল বলেন বা স্থলপথ বলেন, আমরা ওইখানে বিঘ্নিত হই বা বিচ্ছিন্ন হই। এই ক্ষেত্রে আপনারা জ্ঞাত যে আমাদের এখানের এয়ারপোর্ট, যেটা গ্রিন এয়ারপোর্টের যে ব্যবস্থা হওয়ার কথা, এই মুহূর্ত পর্যন্ত আরম্ভ হয়নি। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে এই কথা বলবো যে আগামী কিছুদিনের মধ্যেই, কিছুদিন মানে কয়েক মাসের মধ্যেই শ্রদ্ধার মোদিজি আসবেন, তিনি এখানে গ্রিন এয়ারপোর্টের শিলান্যাস করবেন। তো এটা বায়ু ভালো করে অন্তত মেঘালয়ের রাস্তায় সামান্য বৃষ্টিপাত ইত্যাদিতে যাতে ল্যান্ডস্লাইডিংয়ে মানুষ আটকে না থাকে, আবদ্ধ না থাকে, তার জন্য ব্যবস্থা হচ্ছে। আপনারা খবর নিলে জানবেন যে আজকের দিনে সিসি রোডের কাজ মেঘালয়ে দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং আমরা আশা করছি যে ম্যাক্সিমাম 2-3 মাস, 4 মাসের মধ্যে এই কাজ সম্পন্ন হয়ে যাবে। মেঘালয় যাওয়ার সময় দুর্গা মন্দিরের কাছে আপনারা প্রায় এই অঞ্চলটা পৌঁছে গিয়েছে। তো ঠিক তেমনি করে আমাদের এই অঞ্চলের যেটা আমাদের east West corridor যেখান থেকে আরম্ভ হয়েছে, এটার কাজের ব্যাপারে আপনারা জানেন, আপনারা বলেন অনেক সময় যে আমরা আশা করছি যে এই 2-4-6 মাসের মধ্যে এটা পূর্ণাঙ্গ একটা শেপ পেয়ে যাবে। ঠিক তেমনি করে আমাদের রেলের একটা বিকল্প, যা মূল প্রশ্ন আপনার, রেলের বিকল্প হিসাবে আজকের দিনে আমাদের চন্দ্রনাথপুর থেকে লঙ্কা পর্যন্ত 128 কিলোমিটার জায়গার একটা সার্ভে হচ্ছে, এখানে খুব ভালো লাইন হবে। আজকের দিনের বিকল্প মানে কি, আমাদের আগের যে টানেলগুলো ছিল, এই টানেলগুলো যে অবস্থায় আছে, এই অবস্থায় ডাবল ক্রসিং হচ্ছে না এখানে, যার জন্য ইচ্ছা থাকা সত্ত্বেও এখানে ক্রসিং না হওয়ার জন্য পর্যাপ্ত ট্রেন এখানে দেওয়া সম্ভব না। আর এই পর্যাপ্ত ট্রেন দেওয়ার লক্ষ্যে চন্দ্রনাথপুর থেকে লঙ্কা পর্যন্ত 128 কিলোমিটার, এতে অনেক শর্টও হয়ে আসবে। এটার যে লোকেশন রিপোর্ট যেটা, এই রিপোর্টও আমাদের যে সেন্ট্রাল বোর্ড যেটা আছে, রেলওয়ে বোর্ডের এখানে জমা দেওয়া আছে। ওইখান থেকে অ্যাপ্রুভাল হলে রেলওয়ে কনস্ট্রাকশন একটা তাদের বিভাগ আছে, এই বিভাগের মাধ্যমে কাজ আরম্ভ হবে। তো আমরা আশা করছি যে এটা আমি বললেই যে 128 কিলোমিটার এক বছরের মধ্যে হয়ে যাবে, 6 মাসের মধ্যে হয়ে যাবে, এরকম কথা নয়। কিন্তু আপনারা জানেন যে মোদিজির নেতৃত্বে আজকের দিনে যে সরকার চলে, বড় তৎপর সরকার। আর বিশেষ করে রেলওয়ে আজকের দিনে যেখান থেকে যেখানে পৌঁছে দিয়েছেন আমাদের অশ্বিনী বৈষ্ণবজি, অশ্বিনী বৈষ্ণবজির নেতৃত্বে সঠিকভাবে বড় সুন্দরভাবে রেল এক বিশ্বের মধ্যে এক সুনাম অর্জন করার দিকে এগিয়ে যাচ্ছে বা করেছে। বন্দে ভারত থেকে আরম্ভ করে যে বাকিগুলো, যে মানে স্পিডি রেলগুলোর কথা আপনারা জ্ঞাত আছেন। তো আমরা মনে করি এই কাজটাও খুব অতি সত্বর আরম্ভ হবে, তার সমাপ্তিও হবে। আর হয়তোবা আমরা বরাকের মানুষ এই দুরূহ যন্ত্রণার থেকে, এই সময় যে যন্ত্রণা, এই যন্ত্রণার থেকে আগামী দিনে আমরা রক্ষা পাবো।